যুবকের ঘুমন্ত অবস্থার ছবি দেখে আতঙ্কিত পরিবার। কয়েকদিন আগে এটিএমে টাকা তুলতে গিয়ে অপহরণ করে নিয়ে যায় অপহরণকারীরা। তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে বেশ কয়েকবার ফোনও করা হয় পরিবারকে। এমনকি ঘুমন্ত অবস্থার ছবি তুলে পাঠায় অপহরণকারীরা। সেই ছবি দেখে অনুমান করা হয় সেই যুবকের মৃত্যু হয়েছে, আর তা দেখে আতঙ্কিত পুরো পরিবার। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার সাদলিচক গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, বাংলা বিহার সীমান্তে নতুন সাদলিচক এলাকার বাসিন্দা আমিজুল হক, বয়স ছাব্বিশ, গত বারোই সেপ্টেম্বর সকালে একটি এটিএম থেকে টাকা তুলতে যায়, নিখোঁজ হয়ে যায় সেখান থেকে। দুদিন পর যুবকের মোবাইল থেকে হিন্দিতে মেসেজ আসে, তারপরেই মুক্তিপণ চাওয়া হয় তিন লক্ষ টাকা। কিন্তু এত টাকা কোথায় পাবে পরিবার? আপ্রাণ চেষ্টা করছে পরিবারের লোকজন টাকা জোগাড় করার। ইতিমধ্যেই ঘুমন্ত অবস্থার ছবি হোয়াটসঅ্যাপে অপহরণকারীরা পাঠায়, সেটিকেই মৃত বলে ধরে নেয় পরিবারের লোকেরা। আতঙ্কগ্রস্ত হয়। পুলিশকে অভিযোগ জানানোর পরেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খুনের অভিযোগ পাওয়ার পরে বিভিন্ন থানায় খোঁজ নেওয়া হয়, কিন্তু কোনো তথ্যই পাওয়া যায়নি। আমরা খতিয়ে দেখছি বলা হয় পুলিশের তরফ থেকে। ইতিমধ্যেই তার বাড়ির লোক জানাচ্ছে, দু মাস আগে বাড়ি এসেছে, আমার ছেলের সাথে কারো শত্রুতা নাই। মাসখানেক আগে একটি গাড়ি কিনেছে। পুলিশ চাইলে আমার ছেলেকে আমরা এতদিনে পেয়ে যেতাম, কিন্তু পুলিশ নিষ্ক্রিয়।
ঘটনাটা এটিএমে টাকা উঠাতে গেছিলো। টাকা ওঠার পরে ও রাস্তায় আসছিলো। রাস্তায় আসতে আসতে এটিএম পড়ে গেছিলো। ও এটিএমটা দোবারা খুঁজতে গিয়ে তাকে সে ওখান থেকে উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নেওয়ার পরে সারাদিন আমরা এরকম খোঁজ নিচ্ছি কি যে কোথায় গেছে কোথায় গেছে, ওর খোঁজ পাচ্ছি না। এবার ধরলেন কি যে তারপরে মেশিন করলাম থানাতে যেয়ে। মেশিন করার পরে কেসও হলো। তারপরে মনে হলো বললো কি যে তোমার ছেলে এগুলা কমিক দেখাচ্ছে, তো বাবাকে এই নাটক দেখাচ্ছে, এই তোমার ছেলে হারিয়ে যায়নি, কোনো মেশিন হয়নি। হ্যাঁ, এভাবে থানা ফাঁড়ি সবাই এই এভাবেই বলছে। এভাবে বলতে বলতে এই তো দীর্ঘদিন কাটতে যাচ্ছে। যাওয়ার মেসেজ করছে কি যে আমি তিন লাখ টাকা চাই। হ্যাঁ, তিন লাখ টাকা চাই, তো কোথায় লাগাবো টাকাটা আমরা না বলেন, অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি বলবো এ টাকা কোথায় নিবে, টাকা আমরা দিব। তো আমাকে ছেলে কোথায় হ্যান্ড ওভার করবেন, আমি টাকা দিব, তো তো আপনারা নাম্বার দেন আর আমার ছেলেকে কোথায় হ্যান্ড ওভার করবেন বলেন। তা আমাদের সাথে কথা বলছে না, ওই ওই বাবদে কোনো মেসেজ করছে না, সুইচ অফ করে দিচ্ছ। তারপরে মনে করেন ছ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টার পর পর এরকম মেসেজ দিচ্ছে। কিন্তু মনে করেন কি যে অন্য অন্য মেসেজ বিকটভাবে দেখাচ্ছে কি যে আমাকে মারছে, এই করছে, গাছের সাথে বেঁধে রেখেছে, এভাবে মেসেজ দেখাচ্ছে। কিন্তু এটা খুন করা সত্ত্বেও আমরা তার ছবি দেখে আতঙ্কিত, কিন্তু অনুমান করছি, কিন্তু পরে বুঝতে পারলাম যে ছেলে জীবিত আছে, কিন্তু ছেলেকে এমনভাবে মের মেরেছে কি যে ছেলে কথাই বলতে পারছে না, আর সাউন্ড উঠছে না।
অনুমান করছেন,
কি এবার
কারা কারা মেরেছে বা কারা নিয়ে গেছে কিছু বুঝতে পারছেন?
কিছু বুঝতে পারছি না, কারা নিয়ে গেছে, কারা মের মারছে, তারা তো তাদের সন্ধান পাচ্ছি না। সন্ধান পেলে তো কোনো ই হতো,
ওর কি কোনো কারো সঙ্গে অ- মানে কোনো খারাপ সম্পর্ক ছিল বা কি কোনো শত্রুতা ছিল বা কেউ কি কোনো টাকা পয়সা পেত?
কোনো সম্প টাকা পয়সা পাতক না, কারোর সাথে শত্রুতাও ছিল না। শত্রুতা যদি ধরবেন আর কিছুই ধরবেন, কিস্তে একটা গাড়ি উঠিয়েছে, এই গাড়িটাই শত্রুটা ধরেন আর যাই ধরেন, সেই দিন কিস্তি ছিল পনেরো তারিখ, আর বারো তারিখ এইভাবে মেশিন হচ্ছে।
ফাঁড়ির পুলিশ বলছে ছেলেকে খাটতে পাঠিয়ে দিয়েছো, দিয়ে নাটক করতে আসছো রোজ রোজ, এরকম এরকম নাটক করতে আসছেন।
হুম হুম
হ্যাঁ, ছেলের এত টাকা ঋণ, এত টাকা ঋণ, ছেলের তো এক টাকাও ঋণ নাই, আমরা দেখতে পাই না।
হুম
ছেলের এক টাকাও ঋণ নাই, ঋণ শ্বশুরে দিয়েছে, ভাইয়ে দিয়েছে, এগুলা কোন ঋণ?
হুম
জামাইকে শ্বশুরে দিয়েছে, ভাই দিয়েছে, এই কাম করবো আবার না ভাই দাও, আমাকে বলেছে এই কাম করবো আবার দাও, এগুলা ফের কোন ঋণ? এগুলা কোন ঋণ হলো?
তাহলে পুলিশ কি সঠিকভাবে ব্যবস্থা নিচ্ছে না?
না, ব্যবস্থা নাইনি। ওই তো ওই কথাটা তো আপনাকে বললাম কি বারো তারিখ থেকে নিয়ে আপনার বারো দুই বারো পাঁচ সতেরো তারিখ অবধি ওই কথাটা আপনাকে বলছে।
ঘটনাটা বারো তারিখ থেকে সকালে ও গেছে এটিএমে।
জোরে। হ্যাঁ,
এটিএম থেকে ও টাকা তুলেছে কি তুলেনি ওই জানে।
হুম
ও আবার সিসি ক্যামেরা চেক করা হলো।
হুম
সিসি ক্যামেরা চেক করার পরে দেখা গেল কি যে ও ছেলেটা একদম শেষ রেলের ধার থেকে সিসি ক্যামেরাতে দেখা গেল।
হুম
এবার ও ফের মেসেজ করে পাঠালো যে না, আমি ফের আবার এটিএম পড়ে গেছিলো, এটিএম পড়েতে যে আমাকে মানে সাতজন মিলে আমাকে মালতী কারে ধরে নিয়ে গেছে।
হুম হুম নিয়ে গেছে অপর। হুম
আর কী বলবো,
তারপরে আহ, এখন পর্যন্ত ফোনে আমরা দেখতে পেলাম খবরে যে সে নাকি মারা গেছে, এরকম কি কোনো ইয়ে পাওয়া গেছে?
হ্যাঁ তো খবর, হ্যাঁ ছবি দেখে বোঝা যাচ্ছে কি যে মরে গেছে।
আচ্ছা আচ্ছা, তারা ছবি পাঠিয়েছে,
ছবি দেখে, হ্যাঁ, ছবি, হ্যাঁ ওরা মেসেজ করে ছবি পাঠিয়েছে।
পুলিশকে জানিয়েছিল?
পুলিশকে ওরাই বলতে পারবে সঠিক।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
অপহরণ করা যুবকের ঘুমন্ত অবস্থার ছবি দেখে আতঙ্কিত পরিবার। কয়েকদিন আগে এটিএমে টাকা তুলতে গিয়ে অপহরণ করে নিয়ে যায় অপহরণকারীরা। তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে বেশ কয়েকবার ফোনও করা হয় পরিবারকে। এমনকি ঘুমন্ত অবস্থার ছবি তুলে পাঠায় অপহরণকারীরা। সেই ছবি দেখে অনুমান করা হয় সেই যুবকের মৃত্যু হয়েছে, আর তা দেখে আতঙ্কিত পুরো পরিবার। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার সাদলিচক গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, বাংলা বিহার সীমান্তে নতুন সাদলিচক এলাকার বাসিন্দা আমিজুল হক, বয়স ছাব্বিশ, গত বারোই সেপ্টেম্বর সকালে একটি এটিএম থেকে টাকা তুলতে যায়, নিখোঁজ হয়ে যায় সেখান থেকে। দুদিন পর যুবকের মোবাইল থেকে হিন্দিতে মেসেজ আসে, তারপরেই মুক্তিপণ চাওয়া হয় তিন লক্ষ টাকা। কিন্তু এত টাকা কোথায় পাবে পরিবার? আপ্রাণ চেষ্টা করছে পরিবারের লোকজন টাকা জোগাড় করার। ইতিমধ্যেই ঘুমন্ত অবস্থার ছবি হোয়াটসঅ্যাপে অপহরণকারীরা পাঠায়, সেটিকেই মৃত বলে ধরে নেয় পরিবারের লোকেরা। আতঙ্কগ্রস্ত হয়। পুলিশকে অভিযোগ জানানোর পরেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খুনের অভিযোগ পাওয়ার পরে বিভিন্ন থানায় খোঁজ নেওয়া হয়, কিন্তু কোনো তথ্যই পাওয়া যায়নি। আমরা খতিয়ে দেখছি বলা হয় পুলিশের তরফ থেকে। ইতিমধ্যেই তার বাড়ির লোক জানাচ্ছে, দু মাস আগে বাড়ি এসেছে, আমার ছেলের সাথে কারো শত্রুতা নাই। মাসখানেক আগে একটি গাড়ি কিনেছে। পুলিশ চাইলে আমার ছেলেকে আমরা এতদিনে পেয়ে যেতাম, কিন্তু পুলিশ নিষ্ক্রিয়।
ঘটনাটা এটিএমে টাকা উঠাতে গেছিলো, টাকা ওঠার পরে ও রাস্তায় আসছিলো, রাস্তায় আসতে আসতে এটিএম পড়ে গেছিলো। ও এটিএমটা দোবারা খুঁজতে গিয়ে তাকে সে ওখান থেকে উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নেওয়ার পরে সারাদিন আমরা এরকম খোঁজ নিচ্ছি কি যে কোথায় গেছে কোথায় গেছে, ওর খোঁজ পাচ্ছি না। এবার ধরলেন কি যে তারপরে মেশিন করলাম থানাতে যেয়ে, মেশিন করার পরে কেসও হলো। তারপরে মানে বললো কি যে তোমার ছেলে এগুলা কমিক দেখাচ্ছে, তো বাবাকে এই নাটক দেখাচ্ছে, এই তোমার ছেলে হারিয়ে যায়নি, কোনো মেশিন হয়নি। হ্যাঁ, এভাবে থানা ফাঁড়ি সবাই এই এভাবেই বলছে। এভাবে বলতে বলতে এই তো দীর্ঘদিন কাটতে যাচ্ছে। দেওয়ার মেসেজ করছে কি যে আমি তিন লাখ টাকা চাই। হ্যাঁ, তিন লাখ টাকা চাই, তো কোথায় লাগাবো টাকাটা আমরা না বলেন, অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি বলবো এ টাকা কোথায় নেবে, টাকা আমরা দিব। তো আমাকে ছেলে কোথায় হ্যান্ড ওভার করবেন, আমি টাকা দিব, তো তো আপনারা নাম্বার দেন আর আমার ছেলেকে কোথায় হ্যান্ড ওভার করবেন বলেন। তা আমাদের সাথে কথা বলছে না, ওই ওই বাবদে কোনো মেসেজ করছে না, সুইচ অফ করে দিচ্ছে। তারপরে মনে করেন ছ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টার পর পর এরকম মেসেজ দিচ্ছে। কিন্তু মনে করেন কি যে অন্য অন্য মেসেজ বিকটভাবে দেখাচ্ছে কি যে আমাকে মারছে, এই করছে, গাছের সাথে বেঁধে রেখেছে, এভাবে মেসেজ দেখাচ্ছে। কিন্তু এটা খুন করা সত্ত্বেও আমরা তার ছবি দেখে আতঙ্কিত, কিন্তু অনুমান করছি।
অনুমান করছেন,
কিন্তু পরে বুঝতে পারলাম যে ছেলে জীবিত আছে, কিন্তু ছেলেকে এমনভাবে মের মেরেছে কি যে ছেলে কথাই বলতে পারছে না, আর সাউন্ড উঠছে না। কি এবার
কারা কারা মেরেছে বা কারা নিয়ে গেছে কিছু বুঝতে পারছেন?
কিছু বুঝতে পারছি না, কারা নিয়ে গেছে, কারা মের মারছে, তারা তো তাদের সন্ধান পাচ্ছি না। সন্ধান পেলে তো কোনো ই হতো,
ওর কি কোনো কারোর সঙ্গে অ- মানে কোনো খারাপ সম্পর্ক ছিল বা কি কোনো শত্রুতা ছিল বা কেউ কি কোনো টাকা পয়সা পেত?
কোনো সম্পর্ক টাকা পয়সা পাতক না, কারোর সাথে শত্রুতাও ছিল না। শত্রুতা যদি ধরবেন আর কিছুই ধরবেন, কিস্তে একটা গাড়ি উঠিয়েছে, এই গাড়িটাই শত্রুটা ধরেন আর যাই ধরেন, সেই দিন কিস্তি ছিল পনেরো তারিখ আর বারো তারিখ এইভাবে মেশিন হচ্ছে।
ফাঁড়ির পুলিশ বলছে ছেলেকে খাটতে পাঠিয়ে দিয়েছো, দিয়ে নাটক করতে আসছো রোজ রোজ, এরকম এরকম নাটক করতে আসছেন।
হুম হুম
হ্যাঁ, ছেলের এত টাকা ঋণ, এত টাকা ঋণ, ছেলের তো এক টাকাও ঋণ নাই, আমরা দেখতে পাই না।
হুম
ছেলের এক টাকাও ঋণ নাই, ঋণ শ্বশুরে দিয়েছে, ভাইয়ে দিয়েছে, এগুলা কোন ঋণ?
হুম
জামাইকে শ্বশুরে দিয়েছে, ভাই দিয়েছে, এই কাম করবো আবার না ভাই দাও, আমাকে বলেছে এই কাম করবো আবার দাও, এগুলা ফের কোন ঋণ? এগুলা কোন ঋণ হলো?
তাহলে পুলিশ কি সঠিকভাবে ব্যবস্থা নিচ্ছে না?
না, ব্যবস্থা নাইনি। ওই তো ওই কথাটা তো আপনাকে বললাম কি বারো তারিখ থেকে নিয়ে আপনার বারো দুই বারো পাঁচ সতেরো তারিখ অবধি ওই কথাটা আপনাকে বলছে।
ঘটনাটা বারো তারিখ থেকে সকালে ও গেছে এটিএমে, এটিএম থেকে ও টাকা তুলেছে কি তুলেনি ওই জানে।
জোরে। হ্যাঁ, হুম।
ও আবার সিসি ক্যামেরা চেক করা হলো।
হুম
সিসি ক্যামেরা চেক করার পরে দেখা গেল কি যে ও ছেলেটা একদম শেষ রেলের ধার থেকে সিসি ক্যামেরাতে দেখা গেল।
হুম।
এবার ও ফের মেসেজ করে পাঠালো যে না, আমি ফের আবার এটিএম পড়ে গেছিলো, এটিএম পড়েতে যে আমাকে মানে সাতজন মিলে আমাকে মালতী খাড়ে ধরে নিয়ে গেছে।
হুম হুম নিয়ে গেছে অপহরণ। হুম।
আর কি বলবো?
তারপরে আহ, এখন পর্যন্ত ফোনে আমরা দেখতে পেলাম খবরে যে সে নাকি মারা গেছে, এরকম কি কোনো ইয়ে পাওয়া গেছে?
হ্যাঁ, তো খবর, হ্যাঁ, ছবি দেখে বোঝা যাচ্ছে কি যে মরে গেছে।
আচ্ছা আচ্ছা, তারা ছবি পাঠিয়েছে,
ছবি দেখে, হ্যাঁ, ছবি, হ্যাঁ, ওরা মেসেজ করে ছবি পাঠিয়েছে।
পুলিশকে জানিয়েছিল?
পুলিশকে ওরাই বলতে পারবে সঠিক।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
অপহরণ করা যুবকের ঘুমন্ত অবস্থার ছবি দেখে আতঙ্কিত পরিবার। কয়েকদিন আগে এটিএমে টাকা তুলতে গিয়ে অপহরণ করে নিয়ে যায় অপহরণকারীরা। তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে বেশ কয়েকবার ফোনও করা হয় পরিবারকে। এমনকি ঘুমন্ত অবস্থার ছবি তুলে পাঠায় অপহরণকারীরা। সেই ছবি দেখে অনুমান করা হয় সেই যুবকের মৃত্যু হয়েছে, আর তা দেখে আতঙ্কিত পুরো পরিবার। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার সাদলি চক গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, বাংলা বিহার সীমান্তে নতুন সাদলি চক এলাকার বাসিন্দা আমিজুল হক, বয়স ছাব্বিশ, গত বারোই সেপ্টেম্বর সকালে একটি এটিএম থেকে টাকা তুলতে যায়, নিখোঁজ হয়ে যায় সেখান থেকে। দুদিন পর যুবকের মোবাইল থেকে হিন্দিতে মেসেজ আসে, তারপরেই মুক্তিপণ চাওয়া হয় তিন লক্ষ টাকা। কিন্তু এত টাকা কোথায় পাবে পরিবার? আপ্রাণ চেষ্টা করছে পরিবারের লোকজন টাকা জোগাড় করার। ইতিমধ্যেই ঘুমন্ত অবস্থার ছবি হোয়াটসঅ্যাপে অপহরণকারীরা পাঠায়, সেটিকেই মৃত বলে ধরে নেয় পরিবারের লোকেরা। আতঙ্কগ্রস্ত হয়। পুলিশকে অভিযোগ জানানোর পরেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খুনের অভিযোগ পাওয়ার পরে বিভিন্ন থানায় খোঁজ নেওয়া হয়, কিন্তু কোনো তথ্যই পাওয়া যায়নি। আমরা খতিয়ে দেখছি বলা হয় পুলিশের তরফ থেকে। ইতিমধ্যেই তার বাড়ির লোক জানাচ্ছে, দু মাস আগে বাড়ি এসেছে, আমার ছেলের সাথে কারো শত্রুতা নাই। মাসখানেক আগে একটি গাড়ি কিনেছে। পুলিশ চাইলে আমার ছেলেকে আমরা এতদিনে পেয়ে যেতাম, কিন্তু পুলিশ নিষ্ক্রিয়।
ঘটনাটা এটিএমে টাকা উঠাতে গেছিলো, টাকা ওঠার পরে ও রাস্তায় আসছিল, রাস্তায় আসতে আসতে এটিএম পড়ে গেছিলো। ও এটিএমটা দোবারা খুঁজতে গিয়ে তাকে সে ওখান থেকে উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নেওয়ার পরে সারাদিন আমরা এরকম খোঁজ নিচ্ছি কি যে কোথায় গেছে কোথায় গেছে, ওর খোঁজ পাচ্ছি না। এবার ধরলেন কি যে তারপরে মেশিন করলাম থানাতে যেয়ে, মেশিন করার পরে কেসও হলো। তারপরে মনে বললো কি যে তোমার ছেলে এগুলা কমিক দেখাচ্ছে, তো বাবাকে এই নাটক দেখাচ্ছে, এই তোমার ছেলে হারিয়ে যায়নি, কোনো মেশিন হয়নি। হ্যাঁ, এভাবে থানা ফাঁড়ি সবাই এই এভাবেই বলছে। এভাবে বলতে বলতে এই তো দীর্ঘদিন কাটতে যাচ্ছে। যাওয়ার মেসেজ করছে কি যে আমি তিন লাখ টাকা চাই। হ্যাঁ, তিন লাখ টাকা চাই, তো কোথায় লাগাবো টাকাটা আমরা না বলেন, অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি বলবো এ টাকা কোথায় নেবে, টাকা আমরা দিব। তো আমাকে ছেলে কোথায় হ্যান্ড ওভার করবেন, আমি টাকা দিব, তো তো আপনারা নাম্বার দেন আর আমার ছেলেকে কোথায় হ্যান্ড ওভার করবেন বলেন। তা আমাদের সাথে কথা বলছে না, ওই ওই বাবদে কোনো মেসেজ করছে না, সুইচ অফ করে দিচ্ছ। তারপরে মনে করেন ছ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টার পর পর এরকম মেসেজ দিচ্ছে, কিন্তু মনে করেন কি যে অন্য অন্য মেসেজ বিকটভাবে দেখাচ্ছে কি যে আমাকে মারছে, এ করছে, গাছের সাথে বেঁধে রেখেছে, এভাবে মেসেজ দেখাচ্ছে। কিন্তু এটা উম, খুন করা সত্ত্বেও আমরা তার ছবি দেখে আতঙ্কিত, কিন্তু অনুমান করছি।
অনুমান করছেন,
কিন্তু পরে বুঝতে পারলাম যে ছেলে জীবিত আছে, কিন্তু ছেলেকে এমনভাবে মের মেরেছে কি যে ছেলে কথাই বলতে পারছে না, আর সাউন্ড উঠছে না। কি এবার
কারা কারা মেরেছে বা কারা নিয়ে গেছে কিছু বুঝতে পারছেন?
কিছু বুঝতে পারছি না, কারা নিয়ে গেছে, কারা উম, মের মারছে, তারা তো তাদের সন্ধান পাচ্ছি না। সন্ধান পেলে তো কোনো ই হতো।
ওর কি কোনো কারোর সঙ্গে অ- মানে কোনো খারাপ সম্পর্ক ছিল বা কি কোনো শত্রুতা ছিল বা কেউ কি কোনো টাকা পয়সা পেত?
কোনো সম্প টাকা পয়সা পাতক না, কারোর সাথে শত্রুতাও ছিল না। শত্রুতা যদি ধরবেন আর কিছুই ধরবেন, কিস্তে একটা গাড়ি উঠিয়েছে, এই গাড়িটাই শত্রুতা ধরেন আর যাই ধরেন, সেই দিন কিস্তি ছিল পনেরো তারিখ, আর বারো তারিখে এইভাবে মেশিন হচ্ছে।
হাঁড়ির পুলিশ বলছে ছেলেকে খাটতে পাঠিয়ে দিয়েছো, দিয়ে নাটক করতে আসছো রোজ রোজ, এরকম এরকম নাটক করতে আসছেন।
হুম হুম
হ্যাঁ, ছেলের এত টাকা ঋণ, এত টাকা ঋণ, ছেলের তো এক টাকাও ঋণ নাই, আমরা দেখতে পাই না।
হুম
ছেলের এক টাকাও ঋণ নাই, ঋণ শ্বশুরে দিয়েছে, ভাইয়ে দিয়েছে, এগুলো কোন ঋণ?
হুম
জামাইকে শ্বশুরে দিয়েছে, ভাই দিয়েছে, এই কাম করবো আবার না ভাই দাও, আমাকে বলেছে এই কাম করবো আবার দাও, এগুলা ফের কোন ঋণ? এগুলা কোন ঋণ হলো?
তাহলে পুলিশ কি সঠিকভাবে ব্যবস্থা নিচ্ছে না?
না, ব্যবস্থা নাইনি। ওই তো ওই কথাটা তো আপনাকে বললাম কি বারো তারিখ থেকে নিয়ে আপনার বারো দুই বারো পাঁচ সতেরো তারিখ অবধি ওই কথাটা আপনাকে বলছে।
ঘটনাটা বারো তারিখ থেকে সকালে ও গেছে এটিএমে।
জোরে। হ্যাঁ।
এটিএম থেকে ও টাকা তুলেছে কি তুলেনি ওই জানে।
হুম
ও আবার সিসি ক্যামেরা চেক করা হলো।
হুম
সিসি ক্যামেরা চেক করার পরে দেখা গেল কি যে ও ছেলেটা একদম শেষ রেলের ধার থেকে সিসি ক্যামেরাতে দেখা গেল।
হুম
এবার ও ফের মেসেজ করে পাঠালো যে না আমি ফের আবার এটিএম পড়ে গেছিলো, এটিএম পড়েতে যে আমাকে মানে সাতজন মিলে আমাকে মালতী খাড়ে ধরে নিয়ে গেছে।
হুম হুম নিয়ে গেছে অপহরণ। হুম
কি বলবো,
তারপরে আহ, এখন পর্যন্ত ফোনে আমরা দেখতে পেলাম খবরে যে সে নাকি মারা গেছে, এরকম কি কোনো ইয়ে পাওয়া গেছে?
হ্যাঁ তো খবর, হ্যাঁ ছবি দেখে বোঝা যাচ্ছে কি যে মরে গেছে।
আচ্ছা আচ্ছা, তারা ছবি পাঠিয়েছে,
ছবি দেখে, ছবি হ্যাঁ ওরা মেসেজ করে ছবি পাঠিয়েছে
পুলিশকে জানিয়েছিল?
পুলিশকে, ওরাই বলতে পারবে সঠিক।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন ন বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন সাত এক দুই ছয় শূন্য এক। Mobile number seven double zero one seven zero three one six zero অথবা nine seven three four five seven nine two zero nine.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
অপহরণ করা যুবকের ঘুমন্ত অবস্থার ছবি দেখে আতঙ্কিত পরিবার। কয়েকদিন আগে এটিএমে টাকা তুলতে গিয়ে অপহরণ করে নিয়ে যায় অপহরণকারীরা। তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে বেশ কয়েকবার ফোনও করা হয় পরিবারকে। এমনকি ঘুমন্ত অবস্থার ছবি তুলে পাঠায় অপহরণকারীরা। সেই ছবি দেখে অনুমান করা হয় সেই যুবকের মৃত্যু হয়েছে, আর তা দেখে আতঙ্কিত পুরো পরিবার। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার সাদলি চক গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, বাংলা বিহার সীমান্তে নতুন সাদলি চক এলাকার বাসিন্দা আমিজুল হক, বয়স ছাব্বিশ, গত বারোই সেপ্টেম্বর সকালে একটি এটিএম থেকে টাকা তুলতে যায়, নিখোঁজ হয়ে যায় সেখান থেকে। দুদিন পর যুবকের মোবাইল থেকে হিন্দিতে মেসেজ আসে, তারপরেই মুক্তিপণ চাওয়া হয় তিন লক্ষ টাকা। কিন্তু এত টাকা কোথায় পাবে পরিবার? আপ্রাণ চেষ্টা করছে পরিবারের লোকজন টাকা জোগাড় করার। ইতিমধ্যেই ঘুমন্ত অবস্থার ছবি হোয়াটসঅ্যাপে অপহরণকারীরা পাঠায়, সেটিকেই মৃত বলে ধরে নেয় পরিবারের লোকেরা। আতঙ্কগ্রস্ত হয়। পুলিশকে অভিযোগ জানানোর পরেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খুনের অভিযোগ পাওয়ার পরে বিভিন্ন থানায় খোঁজ নেওয়া হয়, কিন্তু কোনো তথ্যই পাওয়া যায়নি। আমরা খতিয়ে দেখছি বলা হয় পুলিশের তরফ থেকে। ইতিমধ্যেই তার বাড়ির লোক জানাচ্ছে, দু মাস আগে বাড়ি এসেছে, আমার ছেলের সাথে কারো শত্রুতা নাই। মাসখানেক আগে একটি গাড়ি কিনেছে। পুলিশ চাইলে আমার ছেলেকে আমরা এতদিনে পেয়ে যেতাম, কিন্তু পুলিশ নিষ্ক্রিয়।
ঘটনাটা এটিএমে টাকা উঠাতে গেছিলো, টাকা ওঠার পরে ও রাস্তায় আসছিল, রাস্তায় আসতে আসতে এটিএম পড়ে গেছিলো। ও এটিএমটা দোবারা খুঁজতে গিয়ে তাকে সে ওখান থেকে উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নেওয়ার পরে সারাদিন আমরা এরকম খোঁজ নিচ্ছি কি যে কোথায় গেছে কোথায় গেছে, ওর খোঁজ পাচ্ছি না। এবার ধরলেন কি যে তারপরে মেশিন করলাম থানাতে যেয়ে, মেশিন করার পরে কেসও হলো। তারপরে মনে বললো কি যে তোমার ছেলে এগুলা কমিক দেখাচ্ছে, তো বাবাকে এই নাটক দেখাচ্ছে, এই তোমার ছেলে হারিয়ে যায়নি, কোনো মেশিন হয়নি। হ্যাঁ, এভাবে থানা ফাঁড়ি সবাই এই এভাবেই বলছে। এভাবে বলতে বলতে এই তো দীর্ঘদিন কাটতে যাচ্ছে। যাওয়ার মেসেজ করছে কি যে আমি তিন লাখ টাকা চাই। হ্যাঁ, তিন লাখ টাকা চাই, তো কোথায় লাগাবো টাকাটা আমরা না বলেন, অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি বলবো এ টাকা কোথায় নিবে, টাকা আমরা দিব। তো আমাকে ছেলে কোথায় হ্যান্ড ওভার করবেন, আমি টাকা দিব, তো তো আপনারা নাম্বার দেন আর আমার ছেলেকে কোথায় হ্যান্ড ওভার করবেন বলেন। তা আমাদের সাথে কথা বলছে না, ওই ওই বাবদে কোনো মেসেজ করছে না, সুইচ অফ করে দিচ্ছে। তারপরে মনে করেন ছ ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টার পর পর এরকম মেসেজ দিচ্ছে। কিন্তু মনে করেন কি যে অন্য অন্য মেসেজ বিকটভাবে দেখাচ্ছে কি যে আমাকে মারছে, এ করছে, গাছের সাথে বেঁধে রেখেছে, এভাবে মেসেজ দেখাচ্ছে। কিন্তু এটা খুন করা সত্ত্বেও আমরা তার ছবি দেখে আতঙ্কিত, কিন্তু অনুমান করছি।
অনুমান করছেন,
কিন্তু পরে বুঝতে পারলাম যে ছেলে জীবিত আছে, কিন্তু ছেলেকে এমনভাবে মের মেরেছে কি যে ছেলে কথাই বলতে পারছে না, আর সাউন্ড উঠছে না। কি এবার
কারা কারা মেরেছে বা কারা নিয়ে গেছে কিছু বুঝতে পারছেন?
কিছু বুঝতে পারছি না, কারা নিয়ে গেছে, কারা মের মারছে, তারা তো তাদের সন্ধান পাচ্ছি না। সন্ধান পেলে তো কোনো ই হতো,
ওর কি কোনো কারো সঙ্গে অ- মানে কোনো খারাপ সম্পর্ক ছিল বা কি কোনো শত্রুতা ছিল বা কেউ কি কোনো টাকা পয়সা পেত?
কোনো সম্পর্ক টাকা পয়সা পাইত না, কারোর সাথে শত্রুতাও ছিল না। শত্রুতা যদি ধরবেন আর কিছুই ধরবেন, কিস্তে একটা গাড়ি উঠিয়েছে, এই গাড়িটাই শত্রুতা ধরেন আর যাই ধরেন, সেই দিন কিস্তি ছিল পনেরো তারিখ, আর বারো তারিখ এইভাবে মেশিন হচ্ছে।
ফাঁড়ির পুলিশ বলছে ছেলেকে খাটতে পাঠিয়ে দিয়েছো, দিয়ে নাটক করতে আসছো রোজ রোজ, এরকম এরকম নাটক করতে আসছেন।
হুম হুম
হ্যাঁ, ছেলের এত টাকা ঋণ, এত টাকা ঋণ, ছেলের তো এক টাকাও ঋণ নাই, আমরা দেখতে পাই না।
হুম
ছেলের এক টাকাও ঋণ নাই, ঋণ শ্বশুরে দিয়েছে, ভাইয়ে দিয়েছে, এগুলা কোন ঋণ?
হুম
জামাইকে শ্বশুরে দিয়েছে, ভাই দিয়েছে, এই কাম করবো আবার না ভাই দাও, আমাকে বলেছে এই কাম করবো আবার দাও, এগুলা ফের কোন ঋণ? এগুলা কোন ঋণ হলো?
তাহলে পুলিশ কি সঠিকভাবে ব্যবস্থা নিচ্ছে না?
না, ব্যবস্থা নাইনি। ওই তো ওই কথাটা তো আপনাকে বললাম কি বারো তারিখ থেকে নিয়ে আপনার বারো দুই বারো পাঁচ সতেরো তারিখ অবধি ওই কথাটা আপনাকে বলছে।
ঘটনাটা বারো তারিখ থেকে সকালে ও গেছে এটিএমে, এটিএম থেকে ও টাকা তুলেছে কি তুলেনি ওই জানে।
জোরে। হ্যাঁ, হুম।
ও আবার সিসি ক্যামেরা চেক করা হলো।
হুম
সিসি ক্যামেরা চেক করার পরে দেখা গেল কি যে ও ছেলেটা একদম শেষ রেলের ধার থেকে সিসি ক্যামেরাতে দেখা গেল।
হুম হুম।
এবার ও ফের মেসেজ করে পাঠালো যে না, আমি ফের আবার এটিএম পড়ে গেছিলো, এটিএম পড়েতে যে আমাকে মানে সাতজন মিলে আমাকে মালতী পাড়ে ধরে নিয়ে গেছে।
হুম হুম নিয়ে গেছে অপহরণ। হুম।
কি বলবো,
তারপরে আহ, এখন পর্যন্ত ফোনে আমরা দেখতে পেলাম খবরে যে সে নাকি মারা গেছে, এরকম কি কোনো ইয়ে পাওয়া গেছে?
হ্যাঁ তো খবর, হ্যাঁ ছবি দেখে বোঝা যাচ্ছে কি যে মরে গেছে।
আচ্ছা আচ্ছা, তারা ছবি পাঠিয়েছে
ছবি দেখে, ছবি, হ্যাঁ ওরা মেসেজ করে ছবি পাঠিয়েছে।
পুলিশ?